নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে এই আমন ধানের ষাট থেকে সত্তর দিন বয়সে আপনারা কোন কোন গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ষাট থেকে সত্তর দিনে আপনারা কোন ধরনের সার প্রয়োগ করবেন এবং এর সঙ্গে সঙ্গে আপনারা কোন ধরনের স্প্রে প্রয়োগ করবেন এই ধান খেতে, তো সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমন ধান রোপণের পর এই ষাট থেকে সত্তর দিনের সময়কালটা সবথেকে একটা গুরুত্বপূর্ণ সময়, কেননা এই সময় কিন্তু ধানের শীষ গঠনের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যায়। আর এই সময় যদি আমরা সঠিকভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু ধানের ফলন আমরা ভালো পাবো না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সময় পর্যাপ্ত পরিমাণে ধানের যে খাদ্যের প্রয়োজনগুলো সেগুলি মেটানোর এবং ধানের ফলনকে দ্বিগুণ করার। তো বন্ধুরা, এই আমন ধানের ষাট থেকে সত্তর দিনে আপনারা কোন ধরনের গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি করবেন? তো প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আগাছা দমন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জমিতে যতই সার প্রয়োগ বা ভিটামিন স্প্রে করুন না কেন, জমিতে যদি অতিরিক্ত পরিমাণে আগাছা থাকে তাহলে কিন্তু সেই জমিতে কোনো রকম ফসলের গ্রোথ আপনারা দেখতে পারবেন না। তাই আপনারা অবশ্যই ধান ক্ষেতের এই আগাছাটাকে দমন করার পরেই কিন্তু আপনারা ধান খেতে বিভিন্ন ধরনের সার বা স্প্রেগুলি আপনারা করুন। এবং সেকেন্ড যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জমির যে জল, সেই জলটাকে আপনারা কমিয়ে দিন। কেননা জমিতে যদি অতিরিক্ত পরিমাণে জল থাকে তাহলে কিন্তু আপনারা যদি সার বা স্প্রে আপনারা যদি করেন তাহলে কোনো রকম কাজে লাগবে না। এবং জমিতে অতিরিক্ত পরিমাণে জল থাকলে কি দেখা যায় যে ধানের বিভিন্ন ধরনের রোগ, যেমন খোলা পচা বা গোড়া পচা বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত রোগের আক্রমণগুলো কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাই আপনারা অবশ্যই জমির জলটাকে কমিয়ে তারপরেই বিভিন্ন ধরনের সার বা স্প্রেগুলি আপনারা প্রয়োগ করুন। তো বন্ধুরা, এই দুটি কাজ করার পরেই কিন্তু আপনাদের তৃতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সার প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো প্রথম এবং দ্বিতীয় চাপান সার আপনারা অলরেডি প্রয়োগ করে ফেলেছেন, এখন হয়তো ভাবছেন যে এই তৃতীয় চাপান সারটা আপনারা কখন ব্যবহার করবেন বা এই শেষ চাপান সারটা আপনারা কোন সময় আপনারা ব্যবহার করবেন। তো এই শেষ চাপান সার ব্যবহার করার সবথেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই ষাট থেকে সত্তর দিনের বয়সটা। তো এই তৃতীয় চাপান সারে আপনারা কোন ধরনের সারগুলি বেছে নেবেন? তো প্রথম যে সারটি আপনাদের বেছে নিতে হবে সেটা হচ্ছে পটাশ। অবশ্যই কিন্তু এই সময় আপনারা পটাশের ব্যবহার করবেন, কেননা এই সময় যদি আপনারা পটাশ ব্যবহার করেন তাহলে ধানের গোড়া শক্ত হবে বা ধানের শিকড় মজবুত হবে এবং এর পরবর্তী সময় ধানের যে সমস্ত শীষ আসবে সেগুলি পরিপুষ্ট হবে এবং গাছের ফল ফুল আনতে সাহায্য করে এই পটাশ। তো অবশ্যই কিন্তু এই সময় আপনারা বিঘা প্রতি ষাট থেকে আট কেজি পরিমাণে পটাশ আপনারা ব্যবহার করবেন। এবং এর পরবর্তী সময় আপনাদের যে সারটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইউরিয়া। হ্যাঁ বন্ধুরা, এই ইউরিয়া কিন্তু আপনাদের জমির উপর ডিপেন্ড করেই ব্যবহার করতে হবে। যদি ধান গাছের গ্রোথ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই সময় আর ইউরিয়া ব্যবহার করবেন না। এবং যদি ধান গাছের গ্রোথ কম থাকে, অর্থাৎ ধান যদি হালকা হলুদ হয়ে যায় বা সবুজ হয়ে যায়, তাহলে ধানের চেহারা যদি খুব কম থাকে তাহলে আপনারা হালকা করে ইউরিয়া ব্যবহার করতে পারেন। মোটামুটি চার থেকে পাঁচ কেজি আপনারা ইউরিয়া ব্যবহার করতে পারেন।
তো এখন এই দুটি উপাদানের সঙ্গে আর দুটি উপাদান মেশাতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক এবং বোরন। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই জিঙ্ক এবং বোরন অবশ্যই প্রয়োগ করবেন, কেননা এই সময় যেহেতু ধানের শীষ গঠনের একটা সময় এবং এই ধানের শীষ গঠনের সময় কিন্তু প্রচুর পরিমাণে যে অনুখাদ্যগুলি রয়েছে তার মধ্যে এই জিঙ্ক এবং বোরনের সবথেকে ঘাটতি লক্ষ্য করা যায় এবং সবথেকে এই জিঙ্ক এবং বোরনের প্রয়োজন পড়ে। তাই আপনারা অবশ্যই এই সময় জিঙ্ক এবং বোরন সেটা আপনারা রাসায়নিক সারের সঙ্গে মিশিয়ে অথবা আপনারা স্প্রের সাহায্যে আপনারা কিন্তু প্রয়োগ করতেই পারেন। তো যদি আপনারা রাসায়নিক সারের সাথে মিশিয়ে আপনারা জমিতে জিঙ্ক প্রয়োগ বা জিঙ্ক এবং বোরন যদি আপনারা প্রয়োগ করেন তাহলে বিঘা প্রতি আপনারা দেড় থেকে দু কিলো পরিমাণে জিঙ্ক এবং বোরন নিয়ে এই রাসায়নিক সারের সঙ্গে মিক্স করে আপনারা ছিটিয়ে প্রয়োগ করতে পারেন। এবং যদি স্প্রের সাহায্যে আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা যে সমস্ত ওয়াটার সলিউবল যে জিঙ্ক এবং বা বোরন পাওয়া যায় সেগুলি আপনারা স্প্রের সঙ্গে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, চতুর্থ যে গুরুত্বপূর্ণ পরিচর্যাটি করতে হবে সেটা হচ্ছে পিজিআরের প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, এই ধান খেতে ষাট থেকে সত্তর দিনের বয়সে কিন্তু আপনারা অবশ্যই এই পিজিআরের প্রয়োগ করবেন, কেননা এই পিজিআরটা গাছের যে গ্রোথ সেই গ্রোথটাকে কিন্তু কন্ট্রোল করে। অর্থাৎ গাছের অতিরিক্ত যদি চেহারা হয়ে যায় তাহলে সেই গাছের অতিরিক্ত চেহারাকে কমিয়ে সেই গাছের মধ্যে ফল ফুল আনতে সাহায্য করে এবং গাছের গ্রোথ যদি কম থাকে তাহলে তাহলে কিন্তু সেই গাছের গ্রোথটাকে বাড়িয়ে তার মধ্যে ফল ফুল আনার চেষ্টা করে। তাই আপনারা অবশ্যই এই সময় পিজিআরের প্রয়োগ করবেন। তো আপনারা মার্কেটে বিভিন্ন কোম্পানির পিজিআর পেয়ে যাবেন, তো আপনাদের পছন্দ মতো বা আপনারা যেটা হাতের কাছে পাবেন সেই সমস্ত পিজিআরগুলো আপনারা অবশ্যই ব্যবহার করুন এই সময়। তো তার মধ্যে যেমন আপনারা ব্যবহার করতে পারেন সিনজেন্টার ইসাবায়ন বা সিনজেন্টার যে কোয়ান্টিস রয়েছে এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও সাগরিকার সাগরিকা রয়েছে বা মিরাকুলান রয়েছে। তো এই সমস্ত পিজিআরগুলি আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো এই পিজিআরগুলি ব্যবহার করলে কী হবে, যে ধানের পরবর্তী সময় যে শীষ বা ঢ্যাঁস আসবে সেই শীষটা পরিপুষ্ট এবং সুস্থ সবল হবে, যার ফলে আপনারা পরবর্তী সময় ভালো ফলন পেতে পারেন সেই ধান থেকে। এই সমস্ত পরিচর্যাগুলির পাশাপাশি আপনাদের আরও দুটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ছত্রাকনাশক এবং কীটনাশকের প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, এই সময় যদি আপনাদের ধান খেতে ছত্রাকের আক্রমণ লক্ষ্য করা যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের গোড়া পচা বা খোলা পচা বা পাতা ঝলসানো বা বিএলবি রোগের যদি লক্ষণ দেখা যায় তাহলে আপনারা অবশ্যই এই সময় ছত্রাকের ছত্রাকনাশক স্প্রে করতেই হবে। কেননা আর কিছুদিন পর যেহেতু ধানের শীষ আসা শুরু হয়ে যাবে এবং শীষ আসবে, তো সেই সমস্ত শীষে যাতে এই ছত্রাকগুলি আক্রমণ করতে না পারে তার জন্য আপনারা আগাম এই সময় ছত্রাকনাশকের প্রয়োগ করবেন। তো তার জন্য আপনারা বায়ারের আপনারা ন্যাটিভো অথবা আপনারা অ্যামিস্টার টপ অর্থাৎ সিনজেন্টার যে অ্যামিস্টার টপ রয়েছে এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে আপনারা স্প্রে করতে পারেন এই সময়। এবং এর পাশাপাশি আপনাদেরকে কিন্তু কীটনাশকেরও প্রয়োগ করতে হবে। যদি আপনাদের ধান খেতে বিভিন্ন ধরনের মাজরা বা পাতা মরানো পোকার যে যদি উপদ্রব দেখা যায় তাহলে কিন্তু আপনারা ওই সময় কীটনাশকের প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই কীটনাশক এবং যে ছত্রাকনাশক রয়েছে এই দুটি আপনারা একসঙ্গে ব্যবহার করতে পারবেন এবং যদি আপনারা পিজিআর যদি ব্যবহার করেন তাহলে সেই পিজিআরটার সঙ্গে কিন্তু আপনারা জিঙ্ক এবং বোরন মিক্স করে ব্যবহার করতে পারেন। তো এই ছত্রাকনাশকের সঙ্গে আপনারা কিন্তু পিজিআর বা কীটনাশক একসঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করবেন না, পিজিআরটা আলাদাভাবে স্প্রে করবেন এবং এই ছত্রাকনাশক এবং কীটনাশকটা আলাদাভাবে স্প্রে করবেন।
তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর এই ধরনের নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই Smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।